আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়নের মাঠের আপডেট। আরও ছয়টি জেলার প্রার্থীদের কিন্তু মাঠের মেসেজ প্রদান করা হয়েছে। বরিশাল রেঞ্জের অর্থাৎ বরিশাল বিভাগের ছয়টি জেলার প্রার্থীদের কিন্তু মাঠের মেসেজ দেওয়া হয়েছে। তো কোন ছয়টি জেলার প্রার্থীদের মাঠের মেসেজ দেওয়া হয়েছে, আপনারা মাঠে যাওয়ার সময় কাগজপত্র কী কী নেবেন, কী কী কাগজপত্র নিলে আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না এবং মাঠে পরীক্ষার জন্য আপনারা ভালো একটি প্রস্তুতি স্বরূপ কী কী পড়বেন, সব বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
আর একটি গুরুত্বপূর্ণ নোটিশ সেটি হচ্ছে, আপনারা যারা আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে সহজ করতে আমাদের কাছে কিন্তু আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে প্রত্যেকটি বছরে যে সকল অঙ্ক, যে সকল প্যারাগ্রাফগুলো এসে থাকে, সেই সকল প্যারাগ্রাফ ও অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলন, জুলাই অভ্যুত্থান, সাম্প্রতিক ও সমসাময়িক বিষয় নিয়ে কিন্তু আরো একটি সাজেশন তৈরি করা হয়েছে। যে সকল গুরুত্বপূর্ণ বিষয় বা যে সকল আন্দোলন আমাদের দেশে বা আন্তর্জাতিক পর্যায়ে হয়ে গেছে, সে সকল বিষয় নিয়ে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে। এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের এই সাজেশন দুটির মূল্য মাত্র একশো টাকা। তো যারা এই সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব।
তো বন্ধুরা, এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন, এই নোটিশটি কিন্তু আজই বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে এবং এখানে কিন্তু বরিশাল বিভাগের ছয়টি জেলা বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালী, এই ছয়টি জেলার প্রার্থীদের কিন্তু মাঠের তারিখ প্রকাশ করা হয়েছে। এদের মাঠটি হবে আগামী বাইশে জুলাই রোজ মঙ্গলবার সকাল সাতটায় আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে।
আর বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের জুলাই মাসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনও আবেদন করেনি, তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো মাঠ কিন্তু একদম সকাল সাতটার দিকে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনারা কিন্তু মাঠের আগের দিনই মাঠের আশেপাশে কোথাও অবস্থান করবেন এবং মাঠের দিন একদম যথাসময়ে কিন্তু মাঠের যথাস্থানে আপনারা উপস্থিত থাকবেন।
তো মাঠে যাওয়ার সময় আপনাদের ঠিক কী কী কাগজপত্র নিলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এক নম্বরে প্রথমত আপনাদের আবেদনপত্র এবং প্রবেশপত্র এই দুটি কাগজপত্র সাথে নিতে হবে। দুই নম্বর আপনাদের পরীক্ষার প্রস্তুতি স্বরূপ কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড এই কয়টি জিনিসপত্র কিন্তু অবশ্যই নিতে হবে। এবং তারপরে মূল কাগজপত্রের ভিতরে আপনাদের এসএসসি সার্টিফিকেট, মার্কশিট অথবা প্রশংসাপত্রের তিনটি কাগজের ফটোকপি করে সেটা কিন্তু সত্যায়িত করে অবশ্যই মাঠের দিন সাথে নিয়ে যাবেন। এবং দুই নম্বরে আপনাদের ছয় কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন। আর অবশ্যই এই ছবিটি কিন্তু ল্যাপটপের ছবি নেওয়ার চেষ্টা করবেন। এবং তারপরে আরও চারটি কাগজ নিতে হবে। এই চারটি কাগজের মধ্যে প্রথমত রয়েছে নাগরিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র, অবিবাহিত সনদপত্র এবং অভিভাবকের সম্মতিপত্র। এই চারটি কাগজপত্র কিন্তু আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে নিতে পারবেন। তো এই চারটি কাগজ কিন্তু আপনাদের পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান দ্বারা কিন্তু সত্যায়িত হতে হবে এবং যে প্রার্থী তার নিজের এনআইডি কার্ডের ফটোকপি করে সেটা কিন্তু সত্যায়িত করে মাঠের দিন সাথে নিতে হবে। পাশাপাশি আপনারা আপনাদের এনআইডি কার্ডের একদম অরিজিনাল কপি কিন্তু সাথে নিয়ে যাবেন। আর যারা আবেদন করার সময় যদি কোনো কোটা উল্লেখ করে থাকেন তাহলে আপনার সেই কোটার সপক্ষে কোটার যে কাগজপত্রগুলো রয়েছে সে সকল কাগজপত্র কিন্তু অরিজিনাল কপির পাশাপাশি সত্যায়িত করে কাগজপত্রগুলো নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই কয়টি কাগজপত্র নিয়ে গেলে কিন্তু আপনাদের আনসার ব্যাটালিয়নের মাঠে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।